যে আমার বাইকটা মিটারটা মেরামত করলেন, ঠিক হলো, তো এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেন নাকি, দিয়ে থাকেন?
আসলে আমরা অনেক কাজে বলে থাকি যে হাতের কাজ তো ওই ক্ষেত্রে বলে থাকি যে 6 মাস বা 3 মাস গ্যারান্টি। তবে এটা অবশ্যই বলি যে পানি যাতে না যায়।
দেখেন ভাইয়ের যন্ত্রপাতি কিন্তু অত্যাধুনিক যন্ত্রপাতি, যার কারণে আমিও কিন্তু ভাইয়ের উপর অনেকটা ভরসা পাচ্ছি। ভাইয়ের কাজের ধরনটা কিন্তু অন্যরকম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে বাইকের মিটার সমস্যা সমাধান নিয়ে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার বাইকের মিটারে কিন্তু কিচ্ছু শো করছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এই মিটার মেরামত করতে যাচ্ছি টাঙ্গাইল ভুয়াপুরে। মিটারে কি সমস্যা হয়েছে, কিভাবে মেরামত করে বা কত টাকা খরচ হয় তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি সকল বাইকারদের জন্য অনেকটা হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো ফাইনালি এখন আছি আমি ভুয়াপুর। তো এখানে একটি কলেজ আছে, মহিলা কলেজ, এটা হলো লোকমান হোসেন মহিলা কলেজ। তো এই কলেজ গেটের সামনেই হচ্ছে super bike digital servicing centre. তো অলরেডি আমার বাইক থেকে মিটার খুলে নেওয়া হয়েছে। তো চলুন দেখা যাক আমার মিটারে কি ধরনের সমস্যা হয়েছে এবং কিভাবে এটা সমাধান করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনার ভিডিও দেখে কিন্তু আজকে আসছি। আমার ডিসকভার 125 বাইকটার মিটারে ভালো একটা প্রবলেম হয়েছে, মিটারে কোনো কিছু আসে না, হ্যাঁ, যার জন্য আমি আসছি।
কোনো কিছু
তো আপনার ভিডিওতে দেখছি আমি, তো আপনার কাজের যে ধরন এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি চাই যে আমার মিটারটা খুব সুন্দরভাবে ঠিক করে দিবেন। এবং কি আমি কিন্তু এর আগে সাভার আমি এক টেকনিশিয়ান দেখাইছিলাম, তো তিনি আমার মিটারটা ঠিক করে দিয়েছিল, তবে 2 সপ্তাহের মতো আমি চালাইতে পারছি, তারপর আবার চলে গেছে এই প্রবলেমটা।
ইনশাল্লাহ আশা করি এবার যাবে না, কারণ এটা নিয়েও অনেক ধরনের রিসার্চ করা হয়েছে। আর আমার অবশ্যই একজন গুরু আছেন, সেও এই বিষয় নিয়ে আমার অনেক ভালো সাজেশন দিচ্ছেন। হ্যাঁ, তো এখন পর্যন্ত যতগুলো করছি কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ছোট্ট করে আমাকে একটু বলবেন আপনি এই কাজটা আসলে কই থেকে শিখছেন?
ভাই আমি মূলত হলো এসওএস এর ছাত্র, 98 ব্যাচ, 98-99 ব্যাচ আর কি। যে এই SOS vocational training centre Dhaka বিআরটির বিপরীত পাশে হারমান মিয়া স্কুলের একটা শাখা আর কি, শিশুপল্লী যুবপল্লী যে আছে ওইখানে আমি ট্রেনিং নিছি। তো আমার শিক্ষকের নাম হলো তাজুল ইসলাম। কি পরবর্তী থেকে আমি দোকান দিছি 2000 2 সাল বা 1 সালের ভিতরে আমি দোকান দিয়েছি আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানবো যে আমার বাইকটা মিটারটা মেরামত করলেন, ঠিক হলো, তো এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেন নাকি, দিয়ে থাকেন?
আসলে আমরা অনেক কাজে বলে থাকি যে হাতের কাজ তো ওই ক্ষেত্রে বলে থাকি যে 6 মাস বা 3 মাস গ্যারান্টি। তবে এটা অবশ্যই বলি যে পানি যাতে না যায়, পানি গেলে পরে এটা কিছু করার থাকে না।
হ্যাঁ অবশ্যই, পানি গেলে তো ইলেকট্রিক।
আরেকটা বিষয় বলি যে ভোল্টেজ রেগুলেটর, যে রেকটিফায়ার, গাড়ি রেকটিফায়ার বলে, ওভার চার্জ যদি দেয় অনেক সময় অনেক সার্কিট কেটে যায়, ওটাও মাথায় রাখতে হবে। তখন ভোল্টেজ রেগুলেটরের কারণে যেন ওভার ভোল্ট, এটা দরকার, ধরেন কিছু জায়গায় 12 ভোল্ট দরকার, তো সেইটা যদি দেখা গেছে যে অনেক সময় 13 ভোল্টও চলে বা 14 ভোল্টও চলে, কিন্তু 14 ভোল্ট 30-40 হয়ে গেলে আর এটা চলে না। এই জায়গাটা পড়ে গেছে,
এটা কি বলে ট্রানজিস্টার?
এটা হলো ক্যাপাসিটর বলে আর কি, হ্যাঁ, নল ক্যাপাসিটর আর কি।
আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটরটা পুড়ে গেছে না?
জি জি, ক্যাপাসিটর পড়ে গেছে। আমরা এই সিস্টেমটাই রাখবো না, অন্য একটা সিস্টেমে এটা কমপ্লিট করে দিব আর কি।
ওকে, যেভাবে ভালো হবে সেভাবে কাজটা করে দিবেন।
হ্যাঁ, আর যেটা কমপ্লিট করবো এটা টপ সিক্রেট থাকবে আর কি।
ওকে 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 ওকে, যেটা ভালো হয় সেটাই বলে দিবেন।
হ্যাঁ, আর এমনি এই সিস্টেমটা
দেখেন ভাইয়ের যন্ত্রপাতি কিন্তু অত্যাধুনিক যন্ত্রপাতি, যার কারণে আমিও কিন্তু ভাইয়ের উপর অনেকটা ভরসা পাচ্ছি। দেখো ভাইয়ের কাজের ধরনটা কিন্তু অন্যরকম। দেখেন ডিজিটাল পদ্ধতি। এখন বলেন।
আগের যে দাদা ভাই কাজ করছিলেন এটার আবার ডাইরেক্ট করে দিছিলেন উনি। হ্যাঁ, এই যে দেখেন ডাইরেক্ট করছে, তার এই যে গর্তটা দেখছেন ফুটে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্যই দর্শক যে প্রফেশনাল ভাবে কাজ করে তাদের ছাড়া আপনারা কোনো সময় এই ধরনের কাজ কিন্তু আপনারা করবেন না। যেমন এই যে আগে যেখানে কাজ করছে ওরা কিন্তু প্রফেশনাল না, টুকটাক কাজ করে, তো আমি জানতাম না যে এরকম কিছু করবে। তো তিনি কিন্তু একটি ভুলের কারণে এই যে এই সমস্যাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কতদিন পরে আসলাম?
আসসালামু আলাইকুম ভাই, যাই হোক, হ্যাঁ 2 সপ্তাহ পর আসলেন।
2 সপ্তাহ। হ্যাঁ 2 সপ্তাহ। আল্লাহ, আমার কি সমস্যাটা হয়েছিল একটু বলেন।
জি, সমস্যাটা হলো মূলত এই এমসিউটা কেটে গেছিল, পরবর্তীতে ওনারা বিভিন্ন জায়গায় ডাইরেক্ট করছিল, তখন ইয়ের থেকে ফুল পাওয়ার দিচ্ছে, এই যে এমসিউটা কেটে গেছে।
আচ্ছা, এটা
হ্যাঁ, এমসিটা কাটার কারণে এটাতে যে কোড ই দেওয়া ছিল কিলোমিটারও কিন্তু কমে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চেঞ্জ করা লাগছে কোনটা? বুট, পুরো বুট চেঞ্জ করা লাগছে না?
হ্যাঁ, পুরা ভোটই চেঞ্জ করে, কিন্তু এই এমসিউটা মূল সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এটার জন্য আর কি বুটটা চেঞ্জ করা লাগছে। এখন তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ আর কোনো প্রবলেম না, মানুষের
আচ্ছা, আমাদের মিটার যে ঠিক হয়েছে এটা ধন্যবাদ।
দীর্ঘমেয়াদী আল্লাহর রহমতে চলবে।
তো একটু সময় লাগুক কিন্তু ভালোভাবে যে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও যেহেতু আপনি ভালো মানুষ, আমি চেষ্টা করছি।
হ্যাঁ, এই জন্যই আমার আর কি আপনার কাছে আসা।
এবং দেখেন আপনার জিনিসটা কিন্তু আর নষ্ট করিনি আমি। হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর এই জন্যই আপনার কাছে আসা যে ভাই আসলেই আমার ভিডিও দেখে যারা আসতে চান এখানে, তো আপনারা নির্ভয়ে আসতে পারেন। তো ভাই কিন্তু খুব ভালো মানুষ, বুঝতে পারছেন যে দীর্ঘ সময় নিয়ে হলেও কিন্তু আমার মিটারটা সে আর কমপ্লিট করে দিয়েছে, এই আর কি।
দর্শক, ফাইনালি আমার মিটার কাজটা কিন্তু ভাই কমপ্লিট করে দিয়েছে। তো আমি খুবই খুশি। ভাইয়ের ব্যবহার এত ভালো, মানে না আসলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন আপনারা। তো যদি এই ধরনের টুকিটাকি কাজ করা লাগে, মানে আপনার প্রফেশনাল যারা ইঞ্জিনিয়ার বা যারা কাজ করে তাদের কাছে নিয়ে আসবেন, তা যত্ন সহকারে আপনার এই কাজটা করে দিবে। যেমন আমার এই ভাই। তো ভাই, আমি খুবই সন্তুষ্ট আপনার কাজে।
দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দোয়া করি। আর আমার ভিউয়ার্স যারা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওগুলো করা।
জি,
তো আপনি তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে এই ভাই মিটারটা নিয়ে আসছেন হলো সাভার থেকে। তো উনি বেশ কয়েকদিন আগেও আমার সাথে কথা বলছেন, বলার পরে আমি বলছি, ঠিক আছে আসেন। তো উনি একটা কথা বলছিলেন যে উনি ওইখানে লোকাল যে টেকনিশিয়ান আছেন, মোটরসাইকেল মেকানিক ভাই, আমি নিজেও একজন মোটরসাইকেল মেকানিক, তবে আমি এই বিষয়ে ট্রেনিং নিছি, মিটারের সেক্টরটা আমি আলাদাভাবে ট্রেনিং নিছি বা এটা নিয়ে আমি প্রচুর পরিমাণ রিসার্চ করি আর কি। তো সেই ক্ষেত্রে ভাই যে এই লোকাল টেকনিশিয়ান যারা মোটরসাইকেল এই টেকনিশিয়ান তাদের দিয়ে কাজ করাইছে, কাজটা যদি না করাইতো তার যে এমসিউটা মানে কাটছে, এই এমসিউটা কাটতো না আর কি। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব, যারা আমাদের মতো টেকনিশিয়ান আছেন, যারা সরাসরি মিটারের কাজের সাথে সম্পৃক্ত, আমাদের অনেক সিনিয়র ভাই আছেন বা ই আছেন, তাদের কাছ থেকে আপনারা মিটারের কাজ করান, তাতে এই সঠিক একটা সলিউশন পাবেন এবং পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ, আশা করা যায়।
আর আপনার location দিয়ে দেন, আপনার ঠিকানাটা দিয়ে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
এটাই বলবো। আমাদের এই লোকেশনটা হলো টাঙ্গাইল ভুয়াপুর থানা, ভুয়াপুর উপজেলা, লোকমান ফকির মহিলা কলেজের বিপরীত পাশে। আমার মোবাইল নাম্বার হলো 01939352764। ভিউয়ার্স, আরেকটা কথা, যে ভাইয়ার যে চ্যানেলটা, যে আমাদের যে কাজটা দেখানো হচ্ছে, তো এটার থেকে আপনারা মানে অনুপ্রেরিত হয়ে যে কতটুকু হয়েছেন তাতে বোঝা যাবে যে অবশ্যই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর কি, যে আমাদের কাজটা কেমন হয়েছে আসলে। তো জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আমি আপনাদেরকে বলি, তো এই ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলগুলোতে আপনারা এই মিটার সংক্রান্ত যত সমস্যা আছে সেগুলো সমাধান করে আর কি সে চ্যানেলে আপলোড করা হয়। তো আপনারা সেই চ্যানেল থেকে ঘুরে ঘুরে আসতে পারেন। ওই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আপনারা একটু ওখান থেকে ঘুরে আসবেন অবশ্যই। আমি মনে করি যে তাতে আপনাদের অনেক উপকার হবে, হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।